আসসালামু আলাইকুম। আজকে আমরা class 6-এর জীবন ও জীবিকা বইয়ের ৪৫, ৪৬, ৪৭ পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে অনেকগুলো চিত্র দেওয়া আছে, এই চিত্রগুলো বর্ণনা দিতে হবে, মানে কি দেখা যাচ্ছে ওগুলো তোমাদের লিখতে হবে। দেখো, এখানে একটি চিত্র আছে, চিত্র যে 3.1.1। এখানে আসলে এটা কি দেখাচ্ছে, তো এটা আমরা এভাবে লিখতে পারি যে এটি একটি 3D printer machine. এর সাহায্যে কোনো বস্তুর ত্রিমাত্রিক মডেল তৈরি করা হয়। একজন মানুষ কম্পিউটারকে নির্দেশ দেওয়ার মাধ্যমে একটি রোবটকে প্রিন্ট করছে। এরপর আবার বলা হয়েছে এই একটা দেখো যে চিত্র 3.1.2, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? আমরা যে লিখতে পারি যে এটি একটি রোবট মাইক্রোফোন হাতে মানুষের মতোই কথা বলছে। এরপর ৪৬ পৃষ্ঠায় অনেকগুলো কাজ আছে। এখানে চিত্র 3.1.3, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? 3.1.3, এটি একটি টাইম মেশিন। এই যন্ত্রটি সাধারণত আমরা যে হলিউড মুভিতে দেখে থাকি। এই টাইম মেশিনের সাহায্যে অতীত এবং ভবিষ্যতে যাওয়া যায়। চিত্রে একটি ছেলে ও মাকে টাইম মেশিনের সম্মুখে দেখা যাচ্ছে, ঠিক আছে? তারা হয়তো ভবিষ্যতে কিংবা অতীতে যাওয়ার জন্য অপেক্ষা করছে। এরপর যে চিত্র 3.1.4, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? তো এটি একটি রোবট নিয়ন্ত্রিত উড়ন্ত গাড়ি। অদূর ভবিষ্যতে হয়তো এই রকম গাড়ি আমরা দেখতে পাবো। এরপর আছে চিত্র 3.1.5, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? যে এটি একটি অত্যাধুনিক শহর, ঠিক আছে? যে অদূর ভবিষ্যতে হয়তো বা এরকম শহর দেখতে পাবো। আকাশের দিকে তাকালে দেখা যাচ্ছে যে রোবট নিয়ন্ত্রিত উড়ন্ত গাড়ি। এরপর আমরা দেখব অপর পৃষ্ঠায় এখানে আছে চিত্র 3.1.6, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? চিত্রটি দেখা যাচ্ছে মহাকাশে ভেসে থাকা উড়ন্ত শহর। অদূর ভবিষ্যতে হয়তোবা এইরকম শহর আমরা দেখতে পাবো। এরপর এখানে এই 7, এটাই বলা হয়েছে কি, মানে এটা দ্বারা কি বুঝলাম? এটি একটি রোবো মানে কি রকেট, এর গায়ে MARS লেখা আছে, সম্ভবত এটি মঙ্গল গ্রহে যাবে। তো এরপর দেখো এখানে যে চিত্র 3.1.8, এখানে দেখো এটা দ্বারা আমরা কি বুঝলাম যে এটি একটি উড়ন্ত মানুষের ছবি। মানুষটির শরীরে বিশেষ এক ধরনের যন্ত্র দেখা যাচ্ছে, হ্যাঁ, সেই সাথে মাথায় ও পায়েও বিশেষ ধরনের যন্ত্র পরিহিত। ভবিষ্যতে হয়তোবা মানুষ আকাশে পাখির মতো করে উড়তে পারবে। তো এতটুকুই ছিল তোমাদের কাজ, আশা করি তোমরা বুঝতে পারছো।